Two three go.
Probox এবং সাকসিড এক হালি পাবেন, এক হালি। কোথায় পাবেন বুঝতেছেন? কার ভিলেজ বিডিতে এক হালি প্রোবক্স এবং সাকসিড থাকবে। আর একটা দানবীয় গাড়ি থাকবে, দানবীয়, হাতির মতো শক্তিশালী বললেও ভুল হবে, মানে অনেক হেভি এবং অনেক শক্তিশালী একটা গাড়ি নিয়ে আসছে আজকে। এই গাড়িটা আমরা মনে হয় যে গত ছয় মাসে আমরা লাইভ করতে পারি নাই। এত গর্জিয়াস, এত লাক্সারিয়াস, এত হেভি, এত কি বলবো, মানে এত গর্জিয়াস একটা গাড়ি আমরা অ্যাভেলেবেল আপনাদেরকে দিতে পারি নাই। সো যারা আজকে লাইভটা দেখতেছেন, যারা একটু জমিদারি গাড়ি চাচ্ছিলেন, লাক্সারিয়াস গাড়ি চাচ্ছিলেন, রাজকীয় গাড়ি চাচ্ছিলেন, তাদের জন্য নিয়ে আসছে আমরা এই চমৎকার গাড়িটি, সানরুফ সহ থাকবে ইনশাল্লাহ। আর পাশাপাশি যে কথাটা বলছিলাম যে প্রোবক্স এবং সাকসিড এক হালি পরিমাণ থাকবে, এক হালি পরিমাণ প্রোবক্স এবং সাকসিড পেয়ে যাবেন। তার মানে হচ্ছে যারা বাজেট কমে প্রোবক্স এবং সাকসিড চাচ্ছেন আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর গাড়ির কিন্তু হিউজ কালেকশন, বেশি বিশেষ করে আমরা যেটা বলছিলাম যে এসইউভি গাড়ির মেলা, আলহামদুলিল্লাহ এক্সিও বলেন, এক্স করোলা বলেন, প্রচুর কালেকশন আছে, প্রচুর। আপনি হয়তো বা এক্স নোয়া খুঁজছেন সানরুফ মুন্ডুপ সহ, আর আপনি প্রোবক্স সাকসিড খুঁজছেন, আমরা দিতে পারবো। যারা নিশান এক্সট্রেল চাচ্ছেন আমরা দিতে পারবো, যারা প্রাডো চাচ্ছেন আমরা দিতে পারবো। তার মানে আপনি যদি কন্টিনিউ করেন আমাদের সাথে লাইভটা, তাহলে হয়তো বা আপনার স্বপ্নের গাড়িটা পেয়ে যেতে পারেন এই কার ভিলেজ বিডি থেকে। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমরা লোকেশনটা বলে দেবো ইনশাল্লাহ। যারা রিজনেবল প্রাইসে প্রোবক্স এবং সাকসিড চাচ্ছেন, এক্সিও চাচ্ছেন এবং এক্স করোলা চাচ্ছেন, তাদের জন্য আজকে কার ভিলেজ বিডি বিশাল একটা সুযোগ দিবে ঈদের পূর্ব মুহূর্তে ইনশাআল্লাহ। আর এই কার ভিলেজ বিডির ওনার্স আমাদের রাজু ভাই সবসময় আপনাদের জন্য ভালো ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি কালেকশন করার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আর যখন কালেকশন হয়ে যায় তখন এই বিজনেস নাইনটি নাইনকে আপনারা পেয়ে যান। সো আজকের লাইভেও আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে বাজেটের ভিতরে ইনশাআল্লাহ প্রোবক্স এবং এক্স করোলা এক্সিও এসইউভি টাইপের গাড়ি অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ।
এক মিনিট পর।
আর লোকেশন আমরা জানবো কামরুজ্জামান রাজু ভাইয়ের কাছ থেকে ফার্স্টলি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, সবাইকে আমন্ত্রণ জানাই কার ভিলেজ বিডির পক্ষ থেকে এবং business ninety নাইন থেকে আরও নতুন একটা লাইভে। এবং যে যেখান থেকে দেখছেন ঈদের দ্বার প্রান্তে এসে সবাই ঈদ এবং গরু নিয়ে ব্যস্ত, তো আমরাও আসলে গাড়ি নিয়ে ব্যস্ত। আপনাদেরকে আপনার ঈদের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আপনাকে কাঙ্ক্ষিত আপনার কাঙ্ক্ষিত যে গাড়িটা আপনি চাচ্ছেন এই গাড়িটা দেওয়ার জন্য আমরা আসলে অনেক ভরপুর কালেকশন নিয়ে আপনাদের সামনে এসেছি। আমাদের আজকে এটা এটা আজকেই আসছে, এটা হচ্ছে মিৎসুবিশি পাজেরো স্পোর্টস অর্থাৎ মিৎসুবিশি পাজেরো স্পোর্টস যারা চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা দুই হাজার এগারো মডেল।
আচ্ছা স্পোর্টস
এছাড়া এক্স করোলা পাবেন দুইটা, গত লাইভে বলেছিলাম। প্রোবক্স পাবেন তিনটা, সাকসিড পাবেন একটা। এটা সাকসিড, পিছনে প্রোবক্স,
সাকসিড, আচ্ছা প্রোবক্স সাকসিড এক হালি পরিমাণ থাকবে ইনশাআল্লাহ। আর এই পাশে আমাদের এক্স নোয়া থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ পিছনে প্রোবক্স, হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন লাইটের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইটটা ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন।
এক্সিও পাবেন,
যারা লাইভটা দেখতেছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং ক্লিয়ারলি দেখা যায় কিনা আমাদেরকে জানাবেন। আমরা কার ভিলেজ বিডিতে আছি আলহামদুলিল্লাহ, হিউজ কালেকশন নিয়ে ঈদের পূর্ব মুহূর্তে।
আচ্ছা, আমরা এই সাইড থেকে শুরু করি না, এই সাইড থেকে শুরু করি ভাই, কারণ টাইম কম নিব যেহেতু অনেক গাড়ি।
হ্যাঁ, এই সাইড থেকে শুরু করুন।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, এক্স করোলা।
ঠিকানা বলবেন রাজু ভাই, একটু অ্যাড্রেসটা বলে দেন অনেকেই।
আচ্ছা, আমাদের হচ্ছে কার ভিলেজ বিডি, ঢাকা চিটাগং হাইওয়ে, এক এক গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলি, ঢাকা। সাইনবোর্ডের একটু আগে, অর্থাৎ the one restaurant এবং মহিলা মাদ্রাসার ঠিক বিপরীত সাইডে, অর্থাৎ সাইনবোর্ড এবং সাদ্দাম মার্কেট দুইটারই মাঝামাঝি বরাবর আমাদের অবস্থান। এবং যারা বুঝতে পারছেন না, গুগলে কার ভিলেজ বিডি সার্চ করলেই লোকেশন পেয়ে যাবেন। Thank you.
আচ্ছা, কত?
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল, সাদা কালার, ভিতরে বিস্কিট কালার, খুব ফ্রেশ একটা গাড়ি পাবেন এটা।
দুই হাজার চারের মডেল।
এটা এক্স করোলা, ভিতরে বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়র,
আচ্ছা, আমার একবার সব ঠিক আছে। Thank you very much Alam Kabir ভাই সাথে থাকার জন্য। এটা এসির পারফরমেন্স কেমন থাকবে রাজু ভাই?
হ্যাঁ সব কিছুই ভালো, এত সময় নিব না।
সবকিছু ভালো আছে। সিএনজি করা আছে, এলপিজি করা আছে।
এলপিজি করা, এলপি এলপিজি করা,
একটু ব্যাক সাইডটা দেখান ভাই, এলপিজি করা আছে। যারা এক্স করোলা এসএস না ভাই, না পনেরোশো এক্স করোলা না?
এক্স করোলা, হ্যাঁ নট অ্যাসিস্টা,
আচ্ছা, এটা হচ্ছে সাতাইশ সিরিয়াল নিউ হিসেবে এক্স করোলা, পনেরোশো C C, papers update, A C update, glass original, but সামনে গ্লাসটা চুল ফাটা আছে।
জি হ্যাঁ। দুইটা গাড়ি, সামনে গ্লাসটা চুল ফাটা আছে, কেউ চাইলে আমরা চেঞ্জ করে দিব, কারণ হচ্ছে আমরা অরিজিনাল গ্লাস চেঞ্জ করি নি।
আচ্ছা,
এটা এলপিজি করা আছে সিক্সটি লিটার। এটা আমরা আস্কিং প্রাইস রেখেছি বারো লক্ষ দশ, বারো লক্ষ দশ, দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র।
বারো দশ। আচ্ছা, পাঁচের মডেল,
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র, সেম গাড়ি। এটাও প্রাইস রেখেছি বারো লক্ষ দশ হাজার টাকা, অকটে অকটেন এবং এলপিজি, হ্যাঁ এলপিজি প্লাস অকটেন,
বারো লক্ষ দশ। এটাও এলপিজি করা আছে না ভাই? আচ্ছা, L P G plus octane, X Corolla, এটাও চারের মডেল,
হ্যাঁ এটা পাঁচের মডেল, জি
পাঁচের মডেল। দুইটা গাড়ির সেম প্রাইস, বারো লক্ষ দশ, এই পাশে বারো লক্ষ দশ এক্স করোলা, মাশাল্লাহ।
বারো লক্ষ দশ, দুইটাই সেম সেম রাখলাম।
এরপর আমাদের কি থাকবে?
আমরা এক্সিও দেখাই, হ্যাঁ দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
এক্সিও
এই গাড়িটা super fresh, hybrid, brake booster সব ঠিক আছে। এই গাড়িটা আমাদের দুই হাজার চোদ্দো মডেল, বিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস রেখেছি হচ্ছে চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা, জি চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ তিরিশ, চোদ্দ লক্ষ তিরিশে আপনার চমৎকার একটা এক্সিও গাড়ি পেয়ে যাচ্ছেন। এবং আমরা পিছন দিকে যাবো, হ্যাঁ পিছনে দুইটা গাড়ি আছে, আমরা দেখাই দিই।
হ্যাঁ আচ্ছা, এটা এটা হচ্ছে এক্সিও, এক্সিও এটা হচ্ছে দশ মডেল, দুই হাজার দশ মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, এসি টাচ এবং বেজ ইন্টেরিয়র,
প্রোবক্স দশের মডেল। আচ্ছা, এই যে দেখেন এসি সফট টাচ, original seat.
হ্যাঁ এসি এবং এলপিজি করা আছে।
আচ্ছা,
এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস রেখেছি চোদ্দ লক্ষ তিরিশ হাজার, চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ বিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে কিন্তু কথা বলার সুযোগ আছে। হ্যাঁ,
হ্যাঁ আবার সেম এগারোর মডেলও একটা এক্সিও আছে, ওইটা এখন উপস্থিত নাই, একটু দেখাই দেন আরেকটু।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার দশের মডেল।
হ্যাঁ
যদি কোনো বাইরে এগারো মডেল প্রয়োজন হয় ওইটাও আছে।
ওইটাও আছে এগারোর মডেল, সাঁইত্রিশ সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল, সেম গাড়ি, যে যার যেটা লাগে।
আচ্ছা, প্রাইস একটু বাড়বে নাকি?
হ্যাঁ, প্রাইস ওটা হচ্ছে পনেরো লক্ষ দশ হাজার টাকা।
পনেরো লক্ষ দশ।
অর্থাৎ আমাদের কাছে এক্সিও আছে চোদ্দো মডেল এইটা, তারপরে আছে দশ মডেল, এগারো মডেল, এই তিনটা এক্সিও আছে, যারা লাগবে তারা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা হচ্ছে টয়োটা প্রোবক্স দুই হাজার তিনের মডেল।
প্রোবক্স, প্রোবক্স।
আমার তিন চারটা তিনটা প্রোবক্স একটা সাকসিড আছে, তিনটাই সবই তিনের মডেল।
আচ্ছা, তিনটাই তিনের মডেল।
হ্যাঁ, তিনটাই তিনের মডেল।
আচ্ছা, তিনটা প্রোবক্স আছে দুই হাজার তিনের মডেল। তিনটা গাড়ি আপনি এসে দেখে শুনে বুঝে যে আগে আসবেন ওই যাচা বাছাই করে নিতে পারবেন। তিনটা গাড়ি ফ্রেশ আছে, তিনটা গাড়ি
এটা হচ্ছে প্রোবক্স দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, গাড়িটা সুপার ফ্রেশ। এই গাড়িটা আমরা আস্কিং রেখেছি সতেরো সাত লক্ষ বিশ হাজার টাকা, সাত লক্ষ বিশ হাজার টাকা।
সাত লক্ষ বিশ। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে রাজু ভাই? নোহা,
না, আমরা ইসে যাই,
পিছন দিকে যাবো।
হ্যাঁ নোয়া নোয়াটা একটু দেখাই দিই। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, সানরুফ সহ।
দুই হাজার, আচ্ছা, চারের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সানরুফ সহ।
এই যে দেখেন ভিতরটা, হ্যাঁ, যারা নোয়া চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন, সিলভার কালার। এবং এটা গাড়ির ডকুমেন্টসগুলো আপডেট আছে। এটা কি এলপিজি করা ভাইয়া?
হ্যাঁ, সিএনজি করা।
সিএনজি করা আছে না?
জি,
সিএনজি করা। এটা প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস রেখেছি বারো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং।
বারো লক্ষ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চারের মডেল এক্স করোলা, চারের মডেল এক্স করোলা ভাইয়া দেখিয়েছি।
দেখিয়েছি আমরা। আপনি
আপনার প্রাইস নিয়ে অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এটা এটা দুই হাজার তিনের মডেল, হ্যাঁ দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, জিএল, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন জিএল।
প্রোবক্স, আচ্ছা,
এই গাড়িটা প্রাইস রেখেছি সাত লক্ষ বিশ হাজার টাকা।
সাত লক্ষ বিশ।
জি,
আচ্ছা, তিনটা গাড়ি কি তিনের মডেল সেম প্রাইস ভাই?
তিনের মডেল কাছাকাছি।
কাছাকাছি না?
হুম,
ওকে, অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং সিসি হচ্ছে পনেরোশো। তিনটা গাড়ি পনেরোশো, তিনটা, একটা তেরোশো।
হ্যাঁ পনেরোশো না, একটা তেরোশো,
আচ্ছা, একটা তেরোশো। এটা গ্লাস অরিজিনাল আছে, উনিশ সিরিয়াল, বাম্পার করা, পিপি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, গ্লাসগুলো অরিজিনাল পাবেন, উপর রোববার আছে এবং টায়ারের কন্ডিশনগুলো হবে এমন। হ্যাঁ, যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ। আর এটা প্রাইস আমরা দিলাম কত? সাত লক্ষ বিশ, সাত লক্ষ বিশ।
সাত লক্ষ বিশ হাজার টাকা। এটা সাত লক্ষ প্রাইস রাখলাম আপনাদের জন্য, সাত লাখ বিশ হাজার কম, বিশ হাজার কম।
ওকে, সাত লাখ।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা একটু ভিতরের দিকে চলে যাই।
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল সাকসিড, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, টয়োটা সাকসিড।
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন। এইটা দেখেন লক করা, এই যে ভিতরটা দেখেন ফ্রেশটা। শুধু লাইভটা সবাই লাইক এবং শেয়ার করে দিবেন যারা আমাদের সাথে আছেন। আমরা কার ভিলেজ বিডিতে আছি। কার ভিলেজ বিডিতে আলহামদুলিল্লাহ আমরা প্রোবক্স এবং নোহা কি বলে সাকসিড এত পরিমাণ একসাথে দেখাতে পারি না, যেটা বাস্তব কথা। সো ভাই এতগুলা কালেকশন কিভাবে করছে ভাই জানে, অনেক পরিশ্রম করে রাজু ভাই, কিন্তু অক্লান্ত পরিশ্রম করে শুধু আপনাদের জন্য ভালো ভালো গাড়ি কালেকশন করার জন্য।
এটা প্রাইস রেখেছি সাড়ে সাত লাখ টাকা।
সাড়ে সাত লক্ষ টাকা সাকসিড। এটা মডেলের কত ভাইয়া?
হ্যাঁ, সাকসিড, এটা তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, সাকসিড।
দাম দিলাম সাত লক্ষ পঞ্চাশ,
প্রাইস রেখেছি সাড়ে আট লাখ টাকা, সাত লক্ষ পঞ্চাশ, সাত লক্ষ চল্লিশ, চল্লিশ।
সাত লক্ষ চল্লিশ।
হ্যাঁ, আসেন আরেকটা প্রোবক্স দেখাই দিই।
আচ্ছা, আমরা অলমোস্ট অনেকগুলো দেখাইতে পারতেছি আজকে।
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন, দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি এটা।
তিনের মডেল সিসি তেরোশো না?
হ্যাঁ, সিসি তেরোশো। এইটাও খুব ফ্রেশ গাড়ি হবে, এইটাও খুব ফ্রেশ হবে।
পেপারস আপডেট ভাই,
পেপারস আপডেট, প্রত্যেকটাই পেপারস আপডেট, স্মার্ট কার্ড।
সিএনজি করা আছে রাজু ভাই, সিএনজি করা আছে।
জি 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 জি
এই যে ব্যাক সাইডটা দেখাই দিলাম, যেহেতু জিএল কিন্তু এটা, হ্যাঁ বারো serial, T V back camera complete এবং গ্লাসগুলো অরিজিনাল পাবেন, গ্লাসগুলো অরিজিনাল আছে।
জি হ্যাঁ,
এটা ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন সব কিছু আপনি এক্সপার্ট দিয়ে চেক করে নিতে পারবেন।
সব সব ঠিক আছে ভাইয়া,
এবং এটার এসির পারফরমেন্স কেমন থাকবে ভাইয়া?
খুবই ভালো।
প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এই গাড়িটা ছয় লক্ষ বিশ হাজার টাকা আজকে, ছয় লাখ বিশ,
ছয় লাখ দশ করে দিলাম, ঠিক আছে তো?
ছয় লাখ বিশ, হ্যাঁ ছয় লাখ বিশ, বেশি আছে, ছয় লাখ বিশ।
ছয় লাখ বিশ। আচ্ছা আসেন তারপর ভাই, আসলে মানে দাম কমাই দেবো ইনশাল্লাহ পরে।
হ্যাঁ
ওকে ভাইয়া, দাম নিয়ে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ, দেখাবো ভাই। চারের মডেলটা আবার দেখাই দেবো ইনশাল্লাহ, চারের মডেলের এক্স করোলাটা দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন।
আচ্ছা, এইটা আসি, এটা নিশান এক্সট্রেল দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ একটা গাড়ি, দেখতেই তো পাচ্ছেন কালার সেই রাজকীয় কালার।
হ্যাঁ, চমৎকার একটা গাড়ি,
হ্যাঁ, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন এবং এটা এলপিজিও করা আছে, বেজ ইন্টেরিয়র। এই গাড়িটা আমরা আস্কিং রেখেছি এগারো লক্ষ নব্বই হাজার টাকা, এগারো নব্বই, চমৎকার প্রাইস দিয়েছি,
এগারো নব্বই, চমৎকার একটা প্রাইস কিন্তু ভাই। কারণ হচ্ছে আমরা এক্স করোলার প্রাইসও দিলাম কিন্তু এর চেয়ে বেশি, ঠিক আছে?
এগারো নব্বই।
তাহলে একটা চমৎকার গাড়ি পাচ্ছেন, একটা রাজকীয় গাড়ি পাচ্ছেন মাত্র নিশান এক্সট্রেল, এবং এটা হচ্ছে এলপিজি তো কনভার্সন করা আছে, ডকুমেন্টসগুলো আপডেট পাবেন অক্টোবর এবং ডকুমেন্টস আপডেট অবস্থা।
জি, অকটেন প্লাস এলপিজি,
আমরা প্রাইস দিলাম মাত্র কত ভাই?
সাত লক্ষ নব্বই, সরি এগারো লক্ষ নব্বই, এগারো লক্ষ নব্বই।
এগারো লক্ষ নব্বই। আচ্ছা, এগারো লক্ষ নব্বই।
জি আসেন প্রাডো,
এবার থাকবে আমাদের প্রাডো
জোড়া প্রাডো আছে, এটা দুই হাজার মডেল, দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, দুই দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সাতাশশো সিসি অকটেন এবং L P G, seven seat sunroof, sunroof,
seven seat sunroof all auto, এই যে দেখেন সানরুফ, ঠিক আছে?
অকটেন এলপিজি সানরুফ.
চারটা টায়ার আলহামদুলিল্লাহ, এবং পাল কালার, গাড়িটা হচ্ছে পাল কালারের। যে যেখান থেকে লাইভটা দেখেছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। প্রাডো, এটা মডেল হচ্ছে দুই হাজার তিন না ভাইয়া?
হ্যাঁ, দুই হাজার তিন, দুই হাজার মডেল, দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ একটা গাড়ি।
দুই হাজার মডেল। আচ্ছা,
এই গাড়িটা এবং এলপিজি আছে, সেভেন সিট সানরুফ এলপিজি আছে। এই গাড়িটা আস্কিং রেখেছি উনিশ লাখ আজকে, আজকে উনিশ লাখ, ঈদের দ্বার প্রান্তে উনিশ লাখ।
উনিশ উনিশ।
আসেন,
আচ্ছা, এরপর আমাদের আরেকটা প্রাডো।
প্রাডোটা হচ্ছে দুই হাজার এক মডেল, দুই হাজার এক মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সাতাশশো সিসি অকটেন দিবেন, সাতাশশো সিসি অকটেন দিবেন।
হ্যাঁ,
এই গাড়িটা সুপার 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 ফ্রেশ এবং আপনাদের কাছে চ্যালেঞ্জ থাকবে ফাইভ সেকেন্ডে একশো উঠাবেন, পাঁচ সেকেন্ডে একশো কিলোমিটার স্পিড উঠবে। ঘড়ি ধরে আপনাদেরকে দেখাই দিব, চ্যালেঞ্জ, ঘড়ি ধরে দেখাই দিব।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। ওকে, এই গাড়িটা একটু দেখাই আমরা। দুই হাজার একের মডেল এবং দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
ব্ল্যাক কালার, হ্যাঁ, সুপার ফ্রেশ
হ্যাঁ, ভিতরটা দেখেন, ফ্রেশটা দেখেন, দুই হাজার একের মডেল এবং সানরুফ কিন্তু। হ্যাঁ, এই যে sunroof, সেভেন সিট, অল অটো, ঠিক আছে, এবং অকটেন দিবেন।
with sunroof, seven seat, octane দিবেন, অল অটো তো অবশ্যই, অকটেন দিবেন উইথ ফোর হুইল।
হ্যাঁ, অকটেন দিবেন। সিলিন্ডার ফ্রেশটা দেখেন কতটুকু, আলহামদুলিল্লাহ। এবং এইটার দামও আমরা দিব, আশা করি ইনশাল্লাহ অনেক কম পাবেন।
এইটা আস্কিং প্রাইস একুশ লাখ টাকা, একুশ লাখ
বিগু বাম্পার করা একুশ। আচ্ছা, এটা হচ্ছে একুশ লক্ষ, টোটালি অকটেন দিবেন। হ্যাঁ, totally octane with sunroof, seven seater, দাম দিলাম একুশ লক্ষ টাকা।
totally octane, একুশ লাখ।
আচ্ছা, ক্লোজার, এটা সেভেন সিটার,
টয়োটা ক্লুজার দুই হাজার তিনের মডেল, হ্যাঁ সেভেন সিট, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সেভেন সিট,
সেভেন সিট, এটা ডকুমেন্টস আপডেট ভাইয়া, অকটেন দিবেন, পেপারস আপডেট, সেভেন সিট এবং মানে একদম রিজনেবল প্রাইসে পাবেন।
অকটেন, হ্যাঁ অকটেন দিবেন।
ক্লোজারটা প্রাইস অনেকেই অবাক হয়ে যাবেন যে এত রিজনেবল প্রাইসে ডকুমেন্টস আপডেট গাড়ি। হ্যাঁ ভাই, অনেক রিজনেবল প্রাইস, শুধু চোদ্দ লাখ।
আজকে ক্লুজারটা দিব অনলি চোদ্দ লাখ টাকায়, অনলি চোদ্দ লাখ টাকায় সেভেন সিটার, অনলি চোদ্দ লাখ টাকায় সেভেন সিটার, অর্থাৎ তেলের গাড়ি।
আচ্ছা, এবং তেলের গাড়ি, পেপারস কমপ্লিট,
দুই হাজার, আবার বলে দিই ক্লুজারের এইটা দুই হাজার মডেল, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, চব্বিশশো সিসি, অকটেন দিবেন, সেভেন সিট। এই গাড়িটা আজকে দিব অনলি চোদ্দ লাখ টাকায়, অনলি চোদ্দ লাখ টাকায়।
অনলি চোদ্দ লাখ,
এটা আছে হচ্ছে হাইল্যাক্স, হাইল্যাক্স খোলা ডাবল কেবিন। এটা কেউ যদি চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
ডাবল
এটা পাঁচের মডেল, পাঁচের মডেল, হ্যাঁ
পাঁচের মডেল, এটা কিন্তু খোলা কেবিনেট, ক্যারি বয়। হ্যাঁ, যারা যারা ক্যারি বয় চান তারা এই গাড়িগুলো দেখতে পারেন, অনেকেই খোঁজেন।
ক্যারি বয়। আরেকটা আছে খোলা কেবিন, জি।
আর প্রাইস আমরা বলে দিব ভাইয়া
প্রাইস এটা আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং।
আট লক্ষ পঞ্চাশ।
আরেকটা আছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা দিব,
এই গাড়িটা দেন আকর্ষণীয়।
হ্যাঁ,
এই গাড়িটা রানিং ডেট ফেল আছে, অর্থাৎ এই জুন মাস হলে আসলে, জুন মাস চলেই আসছে, এই প্রায় অলমোস্ট এক বছরের ডেট ফেল আছে কাগজ। এইটা দুই হাজার নাইনটি সিক্সের মডেল, দুই হাজার একের registration, seven seat sunroof, Mitsubishi V six Pajero, Mitsubishi V six Pajero, সেভেন সিট সানরুফ.
B six Pajero, হ্যাঁ,
এই গাড়িটা অনলি আমরা ছয় লাখ টাকায় দিয়ে দিব, ছয় লাখ টাকায়।
ছয় লাখ, ছয় লক্ষ টাকা আপনার বি সিক্স পাজারো পাবেন।
জি
ওকে, আর এই গাড়িগুলো এসে দেখার জন্য আপনাদেরকে কার ভিলেজ বিডি আসতে হবে,
জি জি কার ভিলেজ বিডি, ছয় লাখ টাকায়, অনলি ছয় লাখ টাকায়।
অনলি ছয় লাখ। আচ্ছা, এটা দিব ভাইয়া বাইরের গাড়িটা, এই যে এই পাশে
হ্যাঁ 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 এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, এটা ডিজেল চালিত, দুই হাজার পাঁচের মডেল ডিজেল চালিত।
দুই
এই গাড়িটা আপনারা পাবেন হচ্ছে অনলি সাড়ে চার লাখ টাকায়, খোলা কেবিন।
সাড়ে চার লক্ষ।
হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটা একটু আমরা দেখাই, এটা একটু ভিতরটা দেখাই ভাইয়া।
আসেন পাজারুটা দেখাই। এই এটা পাজারোটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একদম ব্র্যান্ড নিউ আসছে। এই গাড়িটা যারা চান, অনেকেই আসলে এই গাড়িগুলো চায়।
অনেক আছে
হ্যাঁ, এই গাড়িগুলো অনেকেই চায়, যারা হচ্ছে মানে এই গাড়ির মর্ম যারা বুঝবে তারাই আসলে এই গাড়িগুলো চাবে এবং এই গাড়িগুলো বুঝবে। এবং সানরুফ সহ পঁচিশশো সিসি, চব্বিশশো সাতাত্তর সিসি এবং বেজ ইন্টেরিয়র, ভিতরটা দেখেন, এটা ডিজেল,
উইথ সানরুফ কিন্তু। এটা অকটেন দিবেন না ভাইয়া? ডিজেল চালিত, এই অটো।
আপনি ভিতরটা দেখেন কতটা ফ্রেশ।
বাহ, উফ, দারুণ একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি এবং খুবই ফ্রেশ একটা গাড়ি, মানে পাজারো স্পোর্টস কিন্তু এটা। হ্যাঁ, ব্যাগ ডালার একটু খুলে দেখাই দিই, তাহলে হয়তো ভাইরা আরো ভালো বুঝতে পারবে। এই গাড়িগুলো আমরা অ্যাভেলেবেল দিতে পারি না লাইভ, খুব কম। আমি মনে হয় কোথাও দিছি কিনা আমার স্মরণ আসতেছে না, খুব কম পাওয়া যায়।
এটা এটা দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এগারো মডেল এগারোতে রেজিস্ট্রেশন।
আর রাজু ভাইয়ের কাছে খুব লাক্সারিয়াস গাড়ি পাওয়া যায়। হ্যাঁ ভাইয়া, এগারো এবং অকটেন দিবেন।
দেখছেন গাড়ি কত ফ্রেশ। আমাদের কিন্তু গাড়িটা আজকেই আসছে,
আজকে আসছে, এখন ওয়াশ পলিশ হয় না, জাস্ট আসছে, ঠিক আছে।
এখনো করব, এটা করতে করতে সময় লাগবে।
আর ওয়াশ পলিশ তেমন কিছু করার নাই তো ভাই, কি করবেন। এই যে দেখেন ফ্রেশটা দেখেন, অনেক চমৎকার একটা গাড়ি, সানরুফ সহ।
ওই খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। হুম,
এটা ডকুমেন্টস আপডেট আছে না ভাই?
হ্যাঁ, ডকুমেন্টস আপডেট দুই হাজার ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ, পঁচিশের অগস্ট এবং হচ্ছে ছাব্বিশের বোধহয় মার্চ বা এপ্রিল এরকম কিছু হবে, দেখে বলতে হবে।
এটা প্রাইস কত? এই যে আমরা একটু দেখে দিই, দেখে এই যে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। হ্যাঁ, স্ক্রিনশট
তেরো দুই দুই হাজার ছাব্বিশ ফিটনেস, আর ট্যাক্স টোকেন হচ্ছে সাত আট দুই হাজার পঁচিশ।
পঁচিশ
এই গাড়িটা আস্কিং প্রাইস রেখেছি চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটা এই গাড়িটা আস্কিং প্রাইস চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ যারা এই গাড়িটা চান, এই লাইভ যারা দেখবেন এবং যারা এই গাড়িটা চান, তারা এই গাড়িটা দ্রুত লুফে নিতে পারবেন, কারণ এই টাইপের গাড়ি দ্বিতীয় পিস আর পাবেন না, খুব কম।
পাবে না, খুব কম পাওয়া যায়,
মানে এই টাইপের গাড়ি যাদের কাছে আসে তারা আসলে কোনো অবস্থাতেই তারা এটা ছাড়তে চায় না।
ছাড়তে চায় না।
এটা হচ্ছে একটা বিশেষ বিশেষত্ব। এবং এই গাড়িটা যাদের যারা ইউজ করেছে তারা অবশ্যই, মানে এই গাড়িটার ইউজে অভ্যস্ত যারা বা যারা ইউজ করতে চান তাদের জন্য খুব আকর্ষণীয় প্রাইজে দিছি। অর্থাৎ এই গাড়িটা মাত্র চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার আমরা দিতে পারবো। একটু একটু এটা ইঞ্জিনটা দেখায় দাও।
অনলি চল্লিশ টাকা পঞ্চাশ।
চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আমরা দিতে পারবো।
খোলেন খোলেন, এটা দেখা দিই।
খুবই আকর্ষণীয়,
এই যে চারটা টায়ারও আলহামদুলিল্লাহ ভালো আছে
একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ। মামা খোলো,
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। হ্যাঁ, এখনো পর্যন্ত প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন, ওয়াকটেন দিবেন পাচ্ছেন।
সব কিছু অরিজিনাল।
হলো না,
লকই খুঁজে পাচ্ছি না। হাসান খোলো তো বাইক।
হাসান খোলো, হাসান খোলো। আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার এগারোতে registration, seven seater, sunroof এবং papers update, engine gearbox suspension আপনি চেক করে নেবেন, প্রজেকশন লাইট বাম্পারও করা আছে আলহামদুলিল্লাহ।
দুই হাজার এগারো মডেল, এগারোতে registration, brand new, seven seat, sunroof, papers update, সব কিছু। জি জি জি
এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখে দিই কতটুকু ফ্রেশ, এটা না দেখলে আসলে বুঝবে না।
এই অবস্থায় এনেছি দর্শক, আপনারা শুধু দেখে নেন।
দেখছেন
আকর্ষণীয় প্রাইস বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, খুব আকর্ষণীয় প্রাইস।
বিশ লক্ষ না চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সরি চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মাইর খাওয়ার, সরি সরি আমার স্লিপ অফ টাং বেরিয়ে গিয়েছে। আর যারা আরও যারা দেখতে চান তারা আসবেন, বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিতে পারেন এবং গুগলে আপনি কার ভিলেজ বিডি সার্চ করলে লোকেশন পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা <clears throat> যারা দেখতে চান সরাসরি আসবেন আমাদের the one restaurant এবং মহিলা মাদ্রাসা ঠিক বিপরীত সাইডে কার ভিলেজ বিডি,
এই হচ্ছে the one restaurant, একেবারে মেন রোডের পাশে, মেন হাই রোডের পাশেই আপনার রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। এই পাশে হচ্ছে সাদ্দাম মার্কেট, আর ঠিক এই পাশে হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ঠিক এর মাঝামাঝি হচ্ছে কার ভিলেজ বিডি। লোকেশন চিনতে অসুবিধা হলে অবশ্যই গুগল ম্যাপসে কার ভিলেজ বিডি লিখলে এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
কার ভিলেজ বিডি লিখলেই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।